গুড মর্নিং ফ্রেন্ডস, আমার ঘরে বাইরে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল বাড়ির কিছু ফুল দিয়ে একটু এই বোলটাকে সাজাচ্ছি। আমার খুব ভালো লাগে ফুল। দেখো একটা ছোট্ট বেলি ফুল, অথচ কি মিষ্টি গন্ধ। একটা গন্ধরাজ ফুল আর কিছু শিউলি ফুল। সেরকম কোনো নামি দামি ফুল না হলেও চলবে, ফুল ফুল, সে যে ফুলই হোক। ফুল দেখলে যেরকম আমাদের মনটা ফ্রেশ হয়ে যায়, আর ফুলের গন্ধ ঘরটার ভিতরে একটা আলাদা, যতই রুম ফ্রেশনার ইউজ করি কিন্তু ফুলের গন্ধ ফুলের গন্ধ। তোমরা কি বলো? আমার তো খুব ভালো লাগে। আমার এই ছোট ছোট জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার হবিজ, আমার ভালো লাগা মন্দ লাগা। তোমরাও শেয়ার করো তোমাদের কি কি ভালো লাগে, তোমাদের হবিজ। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে দেখছো কমেন্টস করে জানিও। দেখো কি সুন্দর লাগছে, কিছুই না, সিম্পল, অথচ ফুল, কটা ফুল কি সুন্দর করে দিয়েছে। দেখো এটা আমার পড়ার টেবিল, মানে আমার স্টাডি বলতে আমার গল্পের বই থাকে। আর এটা মানি প্ল্যান্ট, দেখো কি সুন্দর। চলো আর কথা না বাড়িয়ে কাজে লাগি। ডোনা স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর এদিকে ডোনার বাবা ড্রেস প্রেস করছে। অ্যাকচুয়ালি এই কদিন যা বৃষ্টি হচ্ছে তো পুরো ভেজা ছিল ড্রেস। কালকে ওয়াশ করে ওয়াশিং মেশিন থেকে বের করে রাতে আমি নেড়ে রেখেছিলাম। তো আজকে সকালে কিছু কিছু জায়গা ভিজা দেখে ওর বাবা বলল যে প্রেস করে দিই। আর এই যে স্কার্টটা খুবই মোটা, তো দেখতেই পাচ্ছ, তো সেই কারণে একটু ভালো করে প্রেস করছে, মানে কোমরের জায়গাটা, হুম, তো ওইগুলো একটু ভিজা, তো ভালো করে প্রেস করে দিচ্ছে। আর এদিকে দিদি আর ভাইয়ের খুনসুটি চলছে। দিদি স্কুলে চলে যাবে তো ভাই একটু আপসেট হয়ে যায়, সারাদিনের বদমাইশিটা করতে পারে না, বোঝোই তো ভাই বোনের খুনসুটি। তো এদিকে ড্রেস প্রেস করা চলছে, এখন একটু একটু ভিজা বললো, তো সেইগুলো হয়ে গেছে সব। ব্রেকফাস্ট করে ডোনা ম্যাডাম স্কুলে চললো। ডোনা স্কুলে চলে গেল, তো অনেকটাই ফ্রি। একদম ডিরেক্ট দুপুরে চলে আসলাম। আজকে আমাদের ইলিশ ভাপা রান্না হয়েছে। তো ডোনা স্কুল থেকে বাড়ি এসে লাঞ্চ করে যে এখন বিকেলবেলা দুধ কর্নফ্লেক্স খাচ্ছে একটু।
পড়তে বসবে, একটু পরে ও টিচার আসবে। আমি যাই একটু হ্যাপিকে নিয়ে বাইরে একটু হাঁটু হাঁটু করি। এই দেখো আমার হ্যাপু বাইরে একটু মি টাইম স্পেন্ড করতে এসছে, ওরও তো একটু দরকার লাগে, কি বলো। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনার আছে, তো সে ওকে বাইরে ওয়াক করাতে নিয়ে যায়, তো সে কিছুদিন আসছে না। আর যেহেতু হ্যাপু একটু ছোট, তো বাইরে ডগসগুলো অ্যাটাক করতে পারে, সেই ভয়ে আমিও ওকে রাস্তায় নিয়ে বেরোই না, একটু বড় হলে হতো। এই যে দুজন একটু দৌড়োদৌড়ি। বাই the way, আজকে একটা স্পেশাল ডে কিন্তু, আজকে হ্যাপি ইন্টারন্যাশনাল ডগ ডে। তোমরা হয়তো অনেকেই জানো twenty sixth international dog day, তাই আমার হ্যাপুকে একটু স্পেশাল মেকওভার দেওয়া হয়েছে। আর দেখো ও কি সুন্দর, যেভাবেই সাজিয়ে দাও ও সেটাকে খুব ভালো ক্যারি করে, এমন না যে খুব বাজে, না একদমই না। আর সন্ধেবেলা একটু জলখাবারের প্রস্তুতি চলছে আমাদের বাড়িতে। আমার ভাসুর এই যে বিউলির ডাল ভিজিয়ে রাখতে বলেছিল, তো সেই বিউলির ডাল ভেজানো ছিল, তো সেটা জল ঝরিয়ে তো এখন বিউলির ডালটাকে পেস্ট করে তার মধ্যে সুজি, কারি পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ পরিমাণ মতো নুন, সব কিছু দিয়ে খুব ভালো করে একটু খাবার সোডাও দিয়েছে, সব দিয়ে ভালো করে মাখছে। এই যে মেখে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে সেটাকে রেখে দিয়েছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে এবার বড়াগুলো মানে বড়ার মতো সাইজ করে ছেড়ে দেওয়া হচ্ছে। এই দেখো, আসলে সন্ধেবেলা একটু টিফিন তো লাগেই, বোঝোই, আর আমাদের বাড়িতে তো মাস্ট লাগেই। তো একটু চায়ের আসর যাকে বলে, এটা বসে আমাদের বাড়িতে, চায়ের আসর বসে, সাথে একটু তেলে ভাজা। তো বাইরের তেলে ভাজার থেকে ঘরে বানালে একটু ভালোই হয়, হেলদি। বাইরের তেলটা তো হেলদি না, ঘরের তেলটা তো হেলদি। আর ঘরে কি কি দিচ্ছি সেটা নিজেরাও জানি। তো তোমরা এরকম যদি তোমাদের কিছু নতুন নতুন রেসিপি জানা থাকে সেটাও আমাকে জানাবে। আর আমার ঘরে বাইরের চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভালো ব্লগ নিয়ে। তোমরাও ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে please like, share and subscribe করো। আজকের মতো এখানেই টাটা। আর এই যে এরা গরম গরম পকোড়া খাচ্ছে। চলো বন্ধুরা, টাটা।